বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি তিস্তা ব্রিজ পয়েন্টে। এই যে এটা হচ্ছে তিস্তা ব্রিজ, হরিপুর তিস্তা ব্রিজ। তো আজকে কিন্তু খেয়া চলাচল এখানে বন্ধ আছে। আর সূর্য উঠতেছে, দেখেন সূর্য উঠতেছে। আর ভারত যেহেতু তিস্তার ওপারে সবগুলো গেট খুলে দিছে, যার কারণে কিন্তু তিস্তার যে অবস্থাটা নদীর, দিনকে দিন এইখানে কিন্তু পানি বাড়তেছে কালকে থেকে। আর আজকের স্রোতের অবস্থাটা দেখেন, তীব্র স্রোত কিন্তু এখানে যাচ্ছে। একটু জুম করে দেখাই, এই দেখেন তীব্র স্রোত, দেখেন স্রোতের অবস্থাটা দেখেন। আর সেই সঙ্গে প্রচুর পানা আসতেছে। এই সাইডটাতে হচ্ছে আপনার হরিপুর খেয়াঘাট, এটা বন্ধ আজকে। আজকে এটা বন্ধ রাখছে, কারণ এই স্রোতের কারণে নৌকা আসলে সহজে পারাপার হতে পারবে না। যদিও আজকে চিলমারির হাট, আজকে কিন্তু চিলমারি হাট। সামনে আমি দেখাবো আপনাদেরকে, নৌকা বোঝাই করতেছে। তো যত সময় যাচ্ছে ততই কিন্তু এই তিস্তার স্রোতের যে তীব্রতা সেটাও বাড়তেছে, আর শব্দটাও আমার মনে হচ্ছে যে আস্তে আস্তে বেশি হচ্ছে। আর ওই যে ওই সাইডে দেখেন যে একটা গ্রাম আছে, এই যে এই গ্রামটা সম্ভবত এই সাইডটা থাকবে না, এই জন্য এই জমি যে ধান লাগাইছিল সবাই ধানগুলো কিন্তু কেটে কেটে নিয়ে যাচ্ছে তাদের গবাদি পশুর জন্য। তিস্তার ভয়াল রূপ আজকে আমরা দেখতেছি আবারও। এটা মূলত ভারতের প্রদেশে যে তিস্তা নদীর যে গেটগুলো আছে সেগুলো সবগুলো খুলে দিছে আজকে, কালকের খবরে আমরা দেখলাম। যার কারণে কিন্তু আজকে সকাল থেকে তিস্তা নদীর স্রোতের তীব্রতাটা আসলে অনেক বেড়ে গেছে। আর সেই সঙ্গে যে উজানে যেসব ধার আছে, ধারের কারণে কিন্তু মনে করেন যে আশপাশে অনেকটাই এলাকা, অনেক এলাকা কিন্তু ভাঙ্গনের মুখে পড়বে। এই যে সামনে একটা এলাকা আছে, এই জায়গাটা কিন্তু ভাঙ্গনের মুখে পড়বে। এটা হয়তোবা তীব্রতাটা আরও বিকেলে আরও অনেক বাড়তে পারে। তো আমি আপনাদেরকে বিকেলে নিয়ে আসবো। আর ওই দেখুন দূরে একটা নৌকা আসতেছে কিভাবে, আমি একটু যদি দেখাই আপনাদেরকে জুম করে। এই যে নৌকাটা একদম তার ফুল স্পিডে কিন্তু আসতেছে, ফুল ফোর্সে আসতেছে। কেননা আসলে স্রোতের তীব্রতাটা এত বেশি যে এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এই স্রোতে যদি কোনো নৌকা যায়, আল্লাহ না করে যদি কোনো দুর্দশা, মানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা 80% আর কি এই ধরনের তীব্র স্রোতের মধ্যে।
ওই যে নৌকাটা আসতেছে, দেখুন কিভাবে সে যাচ্ছে। আর এই তিস্তা নদীতে আসলে যে নতুন যারা নৌকার চালা, তারা কিন্তু নৌকা চালাতে পারবে না এই তিস্তা নদী, কারণ এর স্রোতের যে গতি, এটা আসলে অন্যরকম। বাংলাদেশে অনেক নদী আছে, এই তিস্তার মতো খরস্রোতা নদী আমার মনে হয় না আছে। যদি এই নদীতে পানি অনেক কম থাকে, কিন্তু স্রোতের দিক দিয়ে সে খুবই ভয়াবহ। তো এই হচ্ছে অবস্থাটা, আমি আপনাদের জানাই দিলাম। এখানকার লোকজনও সবাই আজকে চিন্তিত, ওই যে যারা চিলমারি হাট করবে তারা সবাই নৌকা লোড দিচ্ছে, আজকে হাটে যাবে তারা, চিলমারি হাটে যাবে এই নদীর উপর দিয়ে। তো সবাইকে আল্লাহ সহি সালামতে নিয়ে যাক, এটা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।